দিদি, বিচারপতি তিনি আইন শৃঙ্খলা নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে আদালতের বাইরেও নানা কথা বলেন এবং তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও আদালতের
একদিনে কত লিখবে? কে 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 কে? প্লিজ এগুলো আমায় কোয়েশ্চেন করবেন না। আপনারা ভাববেন না যে জুডিশিয়ারি নিয়েও আমাকে কমেন্টস করতে হবে। I am not. আমি আমার লক্ষ্মণ রেখাটা জানি, আর আপনারাই বা কেন এটাকে ক্রস করছেন? You should not.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শত চেষ্টা করেও কিন্তু আটকানো যাচ্ছে না, কোনোভাবেই কিন্তু ঠেকানো যাচ্ছে না। তৃণমূল শত চেষ্টা করেও কিন্তু এই যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনা কিন্তু ঠেকাতে পারছে না কিংবা নিজেদের আয়ত্তে আনতে পারছে না। গতকালই বন্ধুরা আপনাদের একটি ভিডিওতে বলেছিলাম যে কিভাবে রাজ্য পুলিশ বারবার ইডির দফতরে লোক পাঠিয়ে, অফিসার পাঠিয়ে ইডিকে বিপাকে ফেলার চেষ্টা করছে, ইডির সেই সব আধিকারিকদের খোঁজার চেষ্টা করছে কিংবা চিনে নেওয়ার চেষ্টা করছে যারা কিনা এই সন্দেশখালির ঘটনায় কিংবা বসিরহাটের ঘটনায় এফআইআরটা দায়ের করেছিলেন। আর সেইটা আটকানোর জন্যই কিন্তু গতকাল ইডি হাইকোর্টে ছুটে গিয়েছিল। সেই যে ইডির করা মামলা, সেই মামলাতে কিন্তু ইডিকে রক্ষা কবচ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা এদিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে আগামী একত্রিশ মার্চ পর্যন্ত ইডির বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না। এই যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনায় যেভাবে ইডির বিরুদ্ধে এফআইআর হয়েছে আর সেই এফআইআরকে হাতিয়ার করে যেভাবে রাজ্য পুলিশ একেবারে ঝাঁপিয়ে পড়েছে তদন্তের নামে, সেইটা একত্রিশ মার্চ পর্যন্ত আর করা যাবে না। ঘুরে ফিরে কি দাঁড়ালো ব্যাপারটা? পুলিশের হাতে ঠনঠন গোপালা, অর্থাৎ রাজ্য পুলিশের কিন্তু আরও একবার মুখ পুড়ল কলকাতা হাইকোর্ট। এখন এই যে মুখ পুড়লো মুখ পুড়লো, এতবার মুখ পুড়েছে যে এই মুখ পোড়া কথাটাও আর রাজ্য পুলিশের বিরুদ্ধে ব্যবহার করা যাচ্ছে না। বরং বলা ভালো যে রাজ্য পুলিশকে এদিন বিচারপতি রাজশেখর মান্থা আরেকবার ওই যে কলকাতা হাইকোর্টের এজলাস, সেই এজলাসের মেঝেতে নাকে খত দিয়ে দিলেন। এদিন বিচারপতি রাজশেখর মান্থা যেভাবে এই যে এফআইআর, সেই এফআইআর নিয়ে পুলিশকে প্রশ্ন করলেন, তাতে পুলিশের মুখে কিন্তু কোনো যুক্তিসঙ্গত কথা বেরোলো না। বিচারপতি রাজশেখর মান্থা এদিন ঠিক জায়গাতেই পুলিশকে একবারে ক্যাক করে ধরলেন। আর সেটা হচ্ছে যে আপনাদের কাছে, মানে বিচারপতি রাজশেখর মান্থা পুলিশকে, পুলিশের আইনজীবীকে এদিন যেটা বলেন যে আপনাদের কাছে দু দুটো এফআইআর এলো, আর সেই দুটো এফআইআরের বয়ানে যে মিল নেই সেটা পর্যন্ত আপনাদের ওসি দেখলো না। সেটা না দেখেই ওসি একেবারে স্বাক্ষর করে দিল, আর সেই নিয়ে একেবারে তড়িঘড়ি তদন্তও শুরু হয়ে গেল। এইটাকে কি বলবেন আপনারা, কিভাবে এর ব্যাখ্যা দেবেন? কেউ যদি আপনাদের এসে বলে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপর হামলা হয়েছে, তো সেই এফআইআর নেওয়ার আগে একবারও কি আপনারা ভেবে দেখবেন না যে সেই ঘটনার কতটা যৌক্তিকতা রয়েছে, কতটা বাস্তবতা রয়েছে? সেই সব না ভেবেই এফআইআর নিয়ে নিলেন, আর তড়িঘড়ি তদন্তও শুরু করে দিলেন। এই সব কথা কিন্তু এদিন বিচারপতি রাজশেখর মান্থা, রাজ্য পুলিশের যিনি আইনজীবী অর্থাৎ রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল, সেই কিশোর দত্ত মহাশয়কে কিন্তু শুনিয়ে দিলেন। এবং উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে এই যে শেখ শাহজাহানের গত পাঁচ দিন ধরে নিখোঁজ থাকা, এই ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু বিজেপি একেবারে মাঠে নেমে পড়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজে এদিন ন্যাজাট থানা ঘেরাওয়ের যে কর্মসূচি বিজেপির, সেই কর্মসূচিকে নেতৃত্ব দিলেন। এবং নেতৃত্ব দেওয়াই শুধু নয়, যেভাবে একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ ন্যাজাট থানার ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি কিন্তু এই যে সন্দেশখালির ঘটনা এবং সেই সন্দেশখালির ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নিখোঁজ হওয়ার ঘটনা, সেটাকে নিয়ে কিন্তু আগামী দিনে রাজ্য রাজনীতি উত্তাল করতে চলেছে। আর যতই বিজেপি এই অস্ত্রটাতে শান দেবে, ততই কিন্তু তৃণমূল বিপাকে পড়বে, এমনটাই কিন্তু বলছেন আইন বিশেষজ্ঞরা। কেননা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, ইশারা দিয়ে দিয়েছেন যে এই সন্দেশখালির ঘটনায় কিন্তু তিনি বা তার দল কিংবা তার সরকার কিন্তু ঝুঁকবে না। আর এখানেই কিন্তু সুকান্ত মজুমদারের যেটা দাবি যে এই যে শেখ শাহজাহান, তিনি কোথায় লুকিয়ে আছেন, কে তাকে লুকিয়ে রেখেছে, তৃণমূল সবটাই জানে, তৃণমূলই কিন্তু সবটা করাচ্ছে। এবং এই অভিযোগ করতে গিয়ে সুকান্ত মজুমদার এদিন ন্যাজাট থানা ঘেরাও করতে গিয়ে কি বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
শেখ শাহজাহান গত শুক্রবার এই আয়োজন কি রাখা যেত না?
আরে শেখ শাহজাহানকে তো গ্রেপ্তার করতে পারে পুলিশ যে কোনো মুহূর্তে, এখনই চাইলে এখনই গ্রেপ্তার করতে পারে। পুলিশ জানে ওখানে কোথায় আছে। আজকে যে পরিমাণ পুলিশ এখানে নেওয়া হয়েছে, রাখা হয়েছে, এই পুলিশ যেদিন ইডি অফিসারদের উপর হামলা হলো তার এক ঘন্টার মধ্যে পৌঁছতে পারতো না? অবশ্যই পৌঁছতে পারতো। শুধুমাত্র ভারত বিরোধিতা করার জন্য, বিচ্ছিন্নবাদী মানসিকতার জন্য পুলিশকে পৌঁছতে দেওয়া হয়নি।
কেন বাধা দেওয়া হলো সেদিন ইডি আধিকারিক?
যাদের ধরা না পড়ে, ধরা পড়লে পরে সব গুমর ফাঁস হয়ে যাবে। কোটি কোটি টাকার সাম্রাজ্য, বিঘের পর বিঘে জমি, এসটি ল্যান্ড, কেউ সাব লিজ দিতে পারে না। দেখুন ভেরি হয়ে গেছে। আপনি এসটি পরিবারগুলোতে যান, গিয়ে দেখতে পাবেন তাদের অর্থনৈতিক উন্নতি কিছু হয়নি। তাহলে টাকাটা কে খাচ্ছে? কাগজে কলমে এসটির জমি এসটির কাছে আছে, কিন্তু আপনি দেখবেন ভেরি চলছে অন্য মানুষের, ভেরির টাকা পাচ্ছে অন্য মানুষ। শেখ শাহজাহানের মতো লোকেরা ভেরির টাকা লুট করছে।
ভাগ যাচ্ছে কলকাতায়।
অবশ্যই সেই ভাগ কলকাতায় যাই বলে তো কোনো রকম ব্যবস্থা হয় না এদের বিরুদ্ধে। দিন হতে চলছে, তারপরেও কেন শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না, তার জবাব আজকে এসপিকে দিতে হবে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে এখন কিন্তু এই শেখ শাহজাহান রাজ্য রাজনীতির একটা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আর শুধু কেন্দ্রবিন্দুই নয়, বিজেপির কিন্তু প্রধান হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার যেমন এর প্রতিবাদে রাস্তায় নামছেন, থানা ঘেরাওয়ের কর্মসূচি নিচ্ছেন, ঠিক তার উল্টো দিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু প্রত্যেক দিন জনসভাতে এই যে শেখ শাহজাহানের নিখোঁজ হওয়া কিংবা সন্দেশখালির ঘটনা, ইডির উপর আক্রমণ, ইডির মাথা ফাটিয়ে দেওয়া, সেসব নিয়ে কিন্তু লাগাতার ভাষণ দিতে দেখা যাচ্ছে, বক্তব্য দিতে দেখা যাচ্ছে। অন্যদিকে তৃণমূলের নেতারা কিন্তু এই শেখ শাহজাহানের প্রশ্নে অনেকটাই মুখে কুলুপ এঁটেছেন, একেবারে চুপ হয়ে রয়েছেন। আর যে কজন বলছেন তারা কিন্তু হাসির খোরাক হয়ে দাঁড়াচ্ছেন। আর এই পরিস্থিতিতেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সন্দেশখালির ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, ধামাচাপা দেওয়ার যে রণকৌশলটা নিয়েছেন, সেটা কি তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন? সেই সিদ্ধান্তটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যতের যে রাজনীতি কিংবা তৃণমূলের যে রাজনৈতিক রণকৌশল তার জন্য কি ঠিক হয়েছে? আর এই প্রশ্নটা যত উঠছে ততই কিন্তু তৃণমূলের একাংশ নেতাকর্মীরাই বলতে শুরু করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কথা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাই ঠিক। কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? বন্ধুরা আপনারা জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে পঁয়ত্রিশ কিংবা ছত্রিশ বছরের একজন যুবক, মানে তার মতো নেতা যেটা করতে পারবেন, যে সিদ্ধান্তটা নিতে পারবেন, সেটা কিন্তু ষাট বছর কিংবা পঁয়ষট্টি বছরের একজন নেতা নিতে পারবেন না। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে বয়সের সঙ্গে ক্ষমতা কমে যাওয়ার কথা, সেটাকেই কিন্তু এখন তৃণমূল নেতাদের একাংশ বলছেন যে ঠিক বলেছেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডানা ছেটে তো এখনও পুরো দলের সব ব্যাপারগুলো দেখছেন, এবং সেই ব্যাপারগুলো দেখতে গিয়ে এই সন্দেশখালির ঘটনা নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, এবং তৃণমূলের এই যে সন্দেশখালির ঘটনায় ইডির উপরেই দায় চাপিয়ে দেওয়া কিংবা বিজেপির উপরে দিয়েই পুরোটা দায় চাপিয়ে দেওয়া এবং সেই সঙ্গে শেখ শাহজাহানকে আড়াল করে রাখা, সেটা যে আখেরে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তৃণমূলেরই ক্ষতি করছে, সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কেননা বিজেপি কিন্তু এটাকে এরই মধ্যে হাতিয়ার বানিয়ে ফেলেছে এবং হাতিয়ার বানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত করে তুলছে। আর এই হাতিয়ারটা যদি বিজেপি না পেত, যদি তৃণমূল এই শেখ শাহজাহান কিংবা সন্দেশখালির ঘটনায় নিজেকে নিরপেক্ষ রাখত, নিরপেক্ষ রেখেই বিজেপি কিংবা ইডির সমালোচনা করত, তাহলে কিন্তু বিজেপি এই সুযোগটা পেত না। সুকান্ত মজুমদার কিংবা শুভেন্দু অধিকারীরা এভাবে তৃণমূলকে কাঠগড়ায় দাঁড় করাতে পারত না। কিন্তু তৃণমূল নেত্রী এই সন্দেশখালির ঘটনায় দলের যা রণকৌশল নিয়েছেন, সরকারের যা রণকৌশল নিয়েছেন, সেটাতে কিন্তু বিজেপি আরও একটা নতুন হাতিয়ার নিজেদের হাতে পেয়ে গেছে। আর সেই হাতিয়ারটা যে বিজেপি খুব ভালো মতোই ব্যবহার করতে শুরু করেছে, আর তাতে যে তৃণমূলের নেতারা একদিক দিয়ে কোণঠাসা হয়ে যাচ্ছেন, তারা যে মুখের কথা হারিয়ে ফেলছেন, সেটা কিন্তু বিভিন্ন টিভি ডিবেট কিংবা অন্যান্য যেসব সাংবাদিক বৈঠক ফৈঠক হচ্ছে সেগুলোতে কিন্তু বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে। মানুষের কাছে কিন্তু টিভির ক্যামেরায় কিন্তু তৃণমূলের নেতারা সন্দেশখালির ঘটনা নিয়ে ধরা পড়ে যাচ্ছেন।
আর এই যে একটা অস্বস্তিকর অবস্থা, এর মূলে তো ঘুরে ফিরে সেই তৃণমূল নেত্রীর সিদ্ধান্ত। তৃণমূল নেত্রী যেভাবে রণকৌশলটা নিয়েছেন, এই রণকৌশলটা যে বিজেপিকে যে সেই রণকৌশলে আটকানো যাচ্ছে না, পেরে ফেলা যাচ্ছে না, সেটা তো বেশ বোঝা যাচ্ছে। আর এখানেই কিন্তু ওই যে বললাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কথা, যে বয়স হলে পরে অনেক ক্ষমতা কমে যায়, সেটাকেই কিন্তু তৃণমূলের একাংশ নেতা নেত্রীরা, বিশেষ করে অভিষেকপন্থীরা কিন্তু ঠিক বলে মনে করছেন। আর এদিন যখন নবান্নে সাংবাদিক বৈঠক করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এ নিয়ে প্রশ্ন করা হলো, তখন কিন্তু খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও পালিয়ে বাঁচলেন। তিনিও কিন্তু এর জবাব দিতে পারলেন না। তিনিও কিন্তু এ নিয়ে তার যে কোনো যুক্তি, সরকারের যে যুক্তি, সেই যুক্তিটা কিন্তু মিডিয়ার সামনে রাখতে পারলেন না। তার মানে কি খোদ তৃণমূল নেত্রীও ব্যাকফুটে চলে গিয়েছেন? তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীরও কিন্তু এ নিয়ে মুখে কোনো কথা জোগাচ্ছে না, মুখে কিন্তু কোনো যুক্তি আসছে না। আর সেই কারণেই তো তিনি এদিন প্রশ্নের মুখে পড়ে পালিয়ে বাঁচলেন। বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।